সুপ্রিয় দর্শক, আজকে তিলকপুর হাটের কাঁচামরিচ ও পটলের দাম। আজ হাটে মোটামুটি কাঁচামরিচের আমদানি হয়েছে, পটলের আমদানি কম ছিল। এবারে আমাদের এলাকায় প্রচুর মরিচ চাষ হয়েছে, এ কারণে মরিচের প্রচুর আমদানি হচ্ছে হাটে। গত বছরের চেয়ে এবার মরিচের দামও কম। প্রিয় দর্শক, চলুন দেখে এবং জেনে আসি আজ তিলকপুর হাটে মরিচ ও পটলের দাম। দেখে আসার আগে আমি বলবো, এইসব বাজারের দাম যদি জানার প্রয়োজন হয় আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন দেখা যাক কাঁচামরিচ ও পটলের দাম।
আসসালামু আলাইকুম।
সালাম বা।
আজকে মরিচ কত করে কিনলেন?
আজকে কিনলাম তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। আজকে তো মরিচের আমদানি মোটামুটি হয়েছে।
ওরে বাবা, সেই আমদানি, এত মরিচের আমদানি।
হ্যাঁ, এই এই মরিচগুলো কোথায় যাবে এখন?
চিটাগাং কাকা।
চিটাগাঙ্গের জন্য কিনছেন।
দর্শক, আমাদের এই তিলকপুর হাট থেকে এইসব কাঁচামরিচ, পটল এবং আলু মোটামুটি চট্টগ্রাম, সিলেট, ঢাকা এবং বরিশাল এইসব জেলাতেই আমাদের তিলকপুর হাট থেকে এইসব বাজারগুলো নিয়ে যাওয়া হয়।
এলে মরিচ কোথায় যাবে? কক্সবাজারের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তিলকপুর হাটে মরিচ কত করে কিনলেন?
সর্বপ্রথম শুরু হয়েছে তিরিশ টাকা, তারপরে তারপরে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, লাস্ট বাজার পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা। লাস্ট বাজার পঁয়ত্রিশ টাকা আজকের মরিচ বাজার।
হ্যাঁ, লাস্ট বাজার পঁয়ত্রিশ। হ্যাঁ
আজকে মরিচ তো মোটামুটি আমদানি হয়েছে।
হ্যাঁ, মনে করেন যে তিলকপুর বাজার আটশো বস্তা আমদানি হবে।
আচ্ছা, তাহলে এই মরিচগুলো কোথায় যাচ্ছে এখন?
এটা যাবে চট্টগ্রামে ইয়াজউদ্দিন বাজার, তারপর আপনার চকরিয়া যাবে, বদরখালী যাবে।
চট্টগ্রামে। ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
এই সোহাগ এলা হিজড়া ঠোকনা বিরিয়ানি
আজকে মরিচ কত করে কিনছে?
তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ ভাই।
তিরিশ পঁয়ত্রিশ টাকা বাজার। আজকে তো মরিচের আমদানি হয়েছে ভালোই।
হ্যাঁ, ভালো হয়েছে ভাই।
এই হ্যাঁ, এই মরিচগুলো কোথায় যাচ্ছে?
এটা ওদের কথা বলছেন না তো? চিটাগাং।
এটা যাচ্ছে চিটাগাং।
চিটাগাঙে যাবে। চিটাগাঙে আজকে হাটে বেশি মরিচ কিনছে দেখি।
হ্যাঁ।
হাত লড়াও, হাত লড়াও।
দুই কেজি।
এ দাদা, পটল কত করে কিনছেন আজকে?
পটল আজকে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো হাই বাজার।
পটল পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা মন আজকে পটল।
হ্যাঁ,
এগুলা পটল কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা যাবে ঢাকা।
ওই পটল ঢাকাতে যাবে না?